ওখানে যাওয়া লাগবে কি লাগবে না? না কেউ বেঁচে যাব? যাওয়ার দরকার আছে না নাই? দরকার না, যেতেই হবে। কি করতেই হবে? যেতেই হবে। কিন্তু যাওয়ার আগ পর্যন্ত একটু সুযোগ আছে, যারা গেছে তাদের কি নাই? সুযোগ নাই। কিন্তু আমার রহম, আমার মহান মালিক আল্লাহ ওই যে সূরা বনি ইসরাইলে বলেছেন, তাদেরকে মর্যাদা দিলাম, শান মান আজমত বাড়িয়ে দিলাম। শুধু জমিনে বাড়ায় নাই, মৃত্যু পরবর্তী জীবনও বাড়িয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। যে বান্দা জমিন থেকে চলে গেল, তার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কালিমা নাই, তাসবিহ নাই, কোরআন তেলাওয়াত নাই, কোনো হালাল হারাম কোনো ইবাদত তার জীবনে নাই, কিন্তু সেখানে বন্দি অবস্থায় আছে, কারাগারে আছে, কেউ বা সুখে কেউ বা দুঃখের সিজ্জিনে আছে। কিন্তু যারা যেখানেই আছে, প্রত্যেক শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খুশ খবরি শুনিয়েছেন। বলি সুবহানাল্লাহ। মুসনাদ আহমদের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা এসেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লা ইয়ারফাউদ দারাজাতা লিল আবদি সালিহ ফিল জান্নাহ। বলি সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর যে বান্দারা দুনিয়ার বাড়িতে ঈমানের হালাতে চলে, নামাজ রোজা হজ যাকাত আদায় করে আল্লাহর গোলামি করে জমিনের বাড়িতে চলেছে, সৎ পথে নেক পথে চলেছে, বান্দাটা জান্নাতি হয়েছে। জান্নাতে যাবার পরেও আল্লাহ পাক তার গ্রেড, তার কি বলেন, গ্রেড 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 বুঝেন তো? হ্যাঁ, প্রমোশন, প্রমোশন কি দেন? ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লা ইয়ারফাউদ দারাজাতা লিল আবদি সালিহি ফিল জান্নাহ। বলি সুবহানাল্লাহ। জাহান্নামের জন্য নয়। মুসনাদ আহমদের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর জমিনে কোনো এক বান্দা গোলামি করে জমিন থেকে বিদায় হয়েছে, যে কোনোভাবেই হোক কোনো রকম সে জান্নাতে পৌঁছতে পারছে বা জান্নাতে যাবে, ওই জান্নাতে যাওয়ার বান্দাটা ওর জন্য আল্লাহ পাক প্রমোশনাল গ্রেড রেখেছেন। কিভাবে কিভাবে রেখেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দা যখন চলে গেল, চলে যাবার পর আল্লাহ পাক যখন তার গ্রেড বাড়িয়ে দেন, ফায়াকুলু রাব্বি আন্না লি হাদিহি, ওই বান্দা আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি তো জমিন থেকে চলে আসলাম। এই দুনিয়ার কোনো কথা নয়, হাদিস থেকে বলছি, ডাইরেক্ট হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলছি, আপনারা শুনেন। এই হাদিসের কথা অর্থ হলো নবীজি যেটা বলেছেন এটা বাস্তব কথা। বলেন এটা কি কথা? কি কথা? আমি আর আপনি বেঁচে থাকা, হায়াতে থাকা, চোখে দেখা, সজ্ঞানে বুদ্ধিমত্তার সাথে যা কিছু করে দেখি যতটুকু সত্য তার চাইতে ওভার হান্ড্রেড সত্য হলো আমার নবীজির মুখের কথা। বলি সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দা আল্লাহ পাকের কাছে বলে, আল্লাহ ফায়াকুলু রাব্বি আন্না হাদিহি। আল্লাহ, আমি তো জমিন দিকে চলে আসছি, এখানে তো আমার কোনো ইবাদতের খাতা খোলা নাই, আমার কোনো আমল নাই, বন্দেগি নাই, জিন্দেগিও নাই, বন্দেগিও নাই, কিন্তু এই যে জান্নাতের নিয়ামত বাড়তেছে কারণ কি, কিভাবে? ফায়াকুলু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, বলি সুবহানাল্লাহ। ও বান্দা, জমিনের বাড়িতে কষ্ট করে তুমি শ্রমজীবী জীবন কাটিয়েছ, দিন কাটা মজদুর ছিল, ব্যবসায়ী মানুষ ছিল, চাকরিজীবী ছিল, যাই ছিল, বড় কষ্ট করে চলেছ, কিন্তু সন্তানদেরকে সৎপথের প্রতীক বানাইছো, সন্তানদেরকে নামাজি বানাইছো, সন্তানদেরকে কোরআনওয়ালা বানাইছো, সন্তানদেরকে হাদিসওয়ালা বানাইছো, সন্তানদেরকে দিনদার বানাইছো। ওই তোমার দিনদার সন্তান মসজিদের মিম্বার থেকে বয়ান শুনে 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 বাবা মার কথা মনে করিয়া আমি মালিকের কাছে হাত উঠায় দোয়া করছে, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। বলি সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, তোমার সন্তানরা তোমার জন্য আল্লাহ পাকের কাছে ইস্তিগফার করেছে, ক্ষমা চেয়েছে, তোমার জন্য জান্নাতের আরজি পেশ করেছে। বলি সুবহানাল্লাহ। জমিনের বাড়ি সন্তান, তুমি বাবার জন্য যখন দোয়া করেছে, আমি আল্লাহ তার দোয়াটা মঞ্জুর করেছি, কবুল করেছি। ওই দোয়ার বিনিময় তোমার দুনিয়ার বাড়ির আমল দ্বারা কোনো রকম তুমি জান্নাতের পারমিশন পাইছো, কিন্তু জান্নাত ডেকোরেটেড করার মতো পুঁজি নাই, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করার মতো পুঁজি নাই। তোমাদের সন্তান তোমার সন্তানের দোয়ার বদৌলতে এক একবার হাত উঠায়, আমি আল্লাহ এক একটা নিয়ামত তোমাকে বাড়িয়ে দেই। বলি সুবহানাল্লাহ। কি সুন্দর কথা। বাবা মা যাই হোক, মনে করেন বাবা মা ভালো হালাতে গেছে, খুশ হালাতে গেছে। এই খুশ হালাতে যাওয়ার পর এই অবস্থা যে বাবা মা জান্নাত পেয়েছে, কিন্তু জান্নাতের নেয়ামত যে বাড়বে এর সম্ভাবনা দেখে না। কিন্তু মাঝে মধ্যে দেখে, দিন কয়েক পর পর দেখে নেয়ামতের পরিধি বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে। তখন বান্দা আল্লাহকে জিজ্ঞেস করে যে আল্লাহ, আমার এই নেয়ামত বাড়তেছে কেন? আল্লাহ পাকে জবাবে এগুলো বলে, ইস্তিগফারি ওয়ালাদিকা লাক, যে তোমার সন্তান তোমার জন্য আমি আল্লাহর কাছে আরজি করেছে, হাত উঠিয়ে দেওয়া করেছে। যার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ মৃত্যু পরবর্তী জীবনে তিনটা রাস্তা আছে, তিনটা ধাপ আছে, যে তিনটা ধার দিয়ে সে তার পরবর্তী মৃত্যু পরবর্তী জীবনে নেক হাসিল করতে পারে। তার মধ্যে একটা হলো নেককার সন্তান বাবা মার জন্য দোয়া করা। দুই নাম্বার হলো ইলমে দ্বীন শিক্ষা করা, যে ইলমে দ্বীন মানুষকে শিখিয়েবে তারা যতদিন বেঁচে থাকবে আমল করবে, চর্চা করবে, তার বিনিময়ে সে লাভ ভোগ করবে। তিন নাম্বার হলো সবাই পারবে, এটা সবাই পারবে, অর্থ আল্লাহর রাস্তায় খরচ করা, আল্লাহর রাস্তায় দান দক্ষিণা করা। যে যত বেশি করে যাবে তার দান দক্ষিণার বিনিময় যতদিন জমিনে টিকে থাকবে ততদিন পর্যন্ত বান্দা ওই কবরে বসে থেকে তার নেয়ামত ভোগ করতে থাকবে। বলি সুবহানাল্লাহ। এই হলো যারা খুশ হালাতে থাকবে তাদের জন্য।